ওটা এক প্যাকেট দিতে হবে, আর এক প্যাকেট আমরাও ইউজ করবো। দেখো ইনোটা কিন্তু মাস্ট দিতেই হবে, নাহলে কিন্তু কেকটা বানানো হবে না। দেখতে হবে যে লেগে যাচ্ছে, যদি না যদি লাগে তাহলে ভাববে যে পুরোপুরি কেকটা কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখো কত সুন্দরভাবে কিন্তু হয়েছে কেক। কেকটা ঢেলেছি থালার মধ্যে, কত সুন্দর সফট হয়েছে, এই দেখো কত সুন্দর। বন্ধুরা সবাই জানো যে কয়েকদিন পরে আমাদের পঁচিশে ডিসেম্বর, তাই জন্য সাহেবের বড়দিনে সবাইকে আমরা মানে সবাই আমরা কেক টেক খেয়ে থাকি বা কোথাও থেকে কিনে থাকি। আজকে তোমাদেরকে যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে যে খুব শর্ট টাইমে আর অল্প খরচে হচ্ছে যে কেক তৈরি বাড়িতেই বানাতে পারবে, বাজারে না কিনে অনেক কম টাকায়, মানে পরিবারের সবাই খেতে পারবে কিন্তু অনেক কম টাকা অ্যামাউন্টের মধ্যে। তো আজকে কি বাজেটের মধ্যে কী কী আছে সেটাই তোমাদেরকে দেখাবো। আজকে দেখো এখানে কেকটা তৈরি করতে হচ্ছে যে এখানে হ্যাপি হ্যাপি বিস্কুটের দশটা প্যাকেট নিয়েছি, ওই যে সাত পিস করে থাকে পাঁচটা করে প্যাকেট, সেইটা হচ্ছে গুঁড়ো করা আছে, এই যে এখানে গুঁড়ো করা আছে এটা। আর এইখানে হচ্ছে যে তুমি পাউডার দুধ ব্যবহার করতে পারো বা গরুর দুধ ব্যবহার করতে পারো। এখানে আমরা পাউডার দুধ নিয়েছি, এই যে দুধটা এখানে গরম করে গুলানো আছে গুঁড়ো দুধ। আর এইখানে আছে হচ্ছে যে এই যে চিনি, চিনির যে চিনিটাকে আগে থেকে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করলে কি হয় এর সঙ্গে মেশাতে খুব সুবিধা হয়, তাই জন্য চিনি গুঁড়ো দিয়েছি। আর এখানে স্বাদ মতো লবণ দিতে হবে, আর তার সঙ্গে ইউজ করতে হবে সাদা তেল, সাদা যে বাড়িতে তেল ব্যবহার হয় সাদা তেল। আর এইখানে আছে কিশমিশ আর বাদাম, এটাকে পুরোটাই মানে মাখিয়ে তারপর হচ্ছে গিয়ে এইটাতে হচ্ছে গিয়ে বালি দিয়ে যে কোনো একটা জায়গাতে জায়গাটা দিয়ে এরকম একটা পাত্রতে বসিয়ে কিছু সময় বেলা পনেরো মিনিটের মধ্যে পুরো রেডি হয়ে যাবে। চলো এখানেই স্টার্ট করছি আর দেখতে থাকো। দেখো দামের মধ্যে এই যে বিস্কুটগুলোটা নিয়ে নিয়েছি, বিস্কুটগুলো অনেকটা হয়েছে তাই জন্য খুব বেশি প্রায় দু কাপের মতো নিয়েছি। আর এতে দেবো হচ্ছে গিয়ে স্বাদ মতো হচ্ছে গিয়ে সবাই আগে থেকে যেটা গুঁড়ো করে রেখেছিলাম যেটা হচ্ছে চিনি গুঁড়ো, সেই গুঁড়োটা যেরকম বাড়িতে যারা মিষ্টি খাও সেইভাবেই কিন্তু এই গুঁড়োটাকে দিতে হবে, মানে চিনি গুঁড়োটা এক কাপের মতো চিনি গুঁড়ো দিলাম। আর হচ্ছে লবণ, লবণ হচ্ছে স্বাদ অনুযায়ী দিতে হবে, ছোট্ট করে একটু নিলাম। আর এইটাকে দুধ দিয়ে ভালো করে ফাটিয়ে নিতে হবে। দুধটা হচ্ছে দিয়ে বাটারটা যাতে একটু ঘন ঘন টাইপের হয় সেইভাবে কিন্তু দুধটা দিতে হবে। দিতে হবে যাতে একটু ঘন ঘন টাইপের এইটা হয়। দেখো বাটারটা কেমনভাবে মানে মাখিয়েছি বিস্কুটের গুঁড়োটা আর দুধ দিয়ে, তারপর চিনি দেওয়া হয়েছে। এইভাবে কিন্তু ঘন ঘন টাইপের একটু করতে হবে। এইবার হচ্ছে যে যে সাদা তেলটা দেওয়া হবে, সাদা তেলটা হচ্ছে যে কিছুটা পরিমাণ মতো দিতে হবে, কিছু সাদা তেল। আর এবার যেটা দিতে হবে সেটা হচ্ছে ইনো। ইনোটা কী জন্য দেওয়া হবে? ইনোটা হচ্ছে যে মেন ইনোটা হচ্ছে দিয়ে বদলে এইটা কিন্তু ব্যবহার করতে হবে। বেকিং পাউডার আর বেকিং যে এগুলো দেওয়ার বদলে এই ইনোটা দিলেই কিন্তু হয়ে যাবে। এগুলো দেবো না আর, কিন্তু শুধু ইনোটাই।
ইনোটা হচ্ছে পুরো এক প্যাকেট দিতে হবে এর বদলে। আর এটা হচ্ছে যে আগে তোমাকে বলে দিই, প্রায় তিন কাপের মতো বিস্কুট গুঁড়ো আছে, আর যেটা চিনি দিয়েছি স্বাদ মতন, আর স্বাদ মতন লবণটাও দিয়ে দিবে, হালকা সাদা তেল দিতে হবে। আর এই ইনোটা কিন্তু এক প্যাকেট দিতে হবে, বেশি দিলে হবে না, ইনোটা এক প্যাকেট দিতে হবে। আর এক প্যাকেট আমরাও ইউজ করবো। দেখো ইনোটা কিন্তু মাস্ট দিতেই হবে, নাহলে কিন্তু কেকটা বানানো হবে না। আচ্ছা আচ্ছা আর এটা কিন্তু ভালো করে ফেটে হবে যাতে না কোনো দানা থাকে। আর চিনিটা গুঁড়ো করার কারণ হচ্ছে যে যাতে চিনিটা দানা না থাকে তার জন্য আমরা গুঁড়ো করে দিয়েছি, বিস্কুটটা আগে গুঁড়ো করে নিয়েছি, দশ প্যাকেট বিস্কুট আছে, দশ প্যাকেট দেওয়া হয়নি আছে। আর এটা কিন্তু ভালো করে ফাটিয়ে নিতে হবে, মানে যেন কি বলে। আমরা হচ্ছে গ্যাসটাকে জ্বালিয়ে নেবো। গ্যাসটাকে এই যে গামলির মধ্যে বালিটা নিয়ে নিয়েছি, বালিটাকে হিট করতে হবে। আর এইটা এই যে পেপার, একটা খপর পেপার দিতে হবে, বা তুমি অন্য কিছু পেপার ইউজ করতে পারো, যে কোনো একটা পেপার দিতে হবে। আর এইটা হচ্ছে দিয়ে সাদা তেল, সাদা তেল একটু দিতে হবে এই পেপারের মধ্যে। এবার এর মধ্যে দিতে হবে এটাকে, যে পাত্রটা নেবে তার পরিমাণ মতো দিতে হবে, যাতে ফুললে যাতে ঠিক মতন হয়, এটা দিতে হবে সেইভাবে। আর এখানে আছে বাদাম আর কিশমিশ, এখানে বাদাম কিশমিশ, বাদাম কিশমিশটা আজকে মেশানো আছে। কাজু বাদাম করতে পারো, আর এমনি বাদাম করতে পারো, যে কোনো ব্যবহার সেরকমই হবে। উপরে ছড়িয়ে দিতে হবে কিশমিশ আর বাদাম। আর এই যে জায়গাতে বালিটা হিট হচ্ছে, এই জায়গাটাকে এইখানে বসাতে হবে। কেউ মাইক্রো ওভেনে করতে পারো বা এমনিও করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের তো মাইক্রো ওভেন নেই, তাই জন্য এখানে গামলির মধ্যে বালি দিয়ে করেছি। বা কেউ প্রেসার কুকারে ব্যবহার করতে পারো, প্রেসার কুকারে বালি দিয়ে করতে হবে, তার ছোট্ট পাত্রের মধ্যে বসাতে হবে। বা প্রেসার কুকার যদি বড়ো হয় তাহলে এরকম টাইপের যে কোনো পাত্রের মধ্যে দিয়ে যাবে, দিয়ে বসানো যায়। আর এটা আমরা কিন্তু এটাই দিয়েছি। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু হালকা তাপ দিয়ে এইটাকে ঢেকে দিতে হবে। কিছু সময় পরে আমরা এটাকে দেখব। বন্ধুরা এবার প্রায় পুরো পনেরো মিনিট পার হয়ে গেছে, পনেরো মিনিট পার হয়ে গেছে। এবার হচ্ছে যে আমরা খুলে দেখব। আর খুলে দেখার পদ্ধতিতে একটা কাঠি নিতে হবে, একটা ঝাঁটাকাঠি নিতে হবে। ঝাঁটাকাঠি নিয়ে দেখতে হবে যে কেকটা ঠিকভাবে হয়েছে নাকি। এবার এই কাঠিটাকে এর মধ্যে ডুবিয়ে দেখতে হবে যে লেগে যাচ্ছে, যদি না যদি লাগে তাহলে ভাববে যে পুরোপুরি কেকটা কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখো কত সুন্দরভাবে কিন্তু হয়েছে, কেকটা কিন্তু হয়ে গেছে, কেকটা পুরোপুরি ভালোভাবে হয়ে গেছে। এবার নামিয়ে নেবো কেকটা। দেখো বন্ধুরা পুরোপুরি কিন্তু কেক আমাদের রেডি করে নিয়েছি। এই দেখো কেকটা, কেকটা দেখো, কেকটা ঢেলেছি থালার মধ্যে, কত সুন্দর সফট হয়েছে, এই দেখো কত সুন্দর বানিয়েছি। আর অবশ্যই কিন্তু তোমরাও বাড়িতে বানাবে, বাড়িতে ট্রাই করবে। ভিডিওটা দেখে কিন্তু তোমরা কিন্তু অন্য বিস্কুট ব্যবহার করবে না, তাহলে কিন্তু কেকটা হবে না। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেকটা তোমাদের বাড়িতে কেমন তোমরা বানিয়েছো। আর দেখো কত সুন্দরভাবে কিন্তু কেকটা দিয়ে বানিয়েছি, অনেক কম খরচে, অনেক অল্প খরচে। আরও অনেক ভিডিও আসবে, অবশ্যই কিন্তু চ্যানেলে সবাই।